দেখা যাচ্ছে যে আপনার খুব একটা ছোট রোগ আছে, আপনি গুরুত্ব দিচ্ছেন না। তো আমি বলবো যে আপনি রোগটা বড় হওয়ার আগেই রেজিস্টার্ড চিকিৎসকের কাছে যান। আসসালামু আলাইকুম, আমি সবুজ, টেস্টো লাইফের পক্ষ থেকে আমি আপনাদের মাঝে আরেকটি ভিডিও বার্তা নিয়ে এসেছি। আমার আজকের মেসেজটি হলো, আমার মেসেজ দেওয়ার আগে আরেকটা কথা বলে নিতে চাই, সেটা হচ্ছে যে আপনি যেখানেই থাকুন সেখান থেকেই আপনার শরীরের সুস্থতার জন্য, ফিটনেসের জন্য রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেবেন। এখন আসি মূল কথায়। যারা আমাদের টেস্টো লাইফের সঙ্গে যুক্ত আছেন তারা সবসময় বিভিন্ন বার্তা পেয়ে থাকেন আমাদের বিভিন্ন অভিজ্ঞ সিনিয়র ডক্টরদের থেকে। তো আমার মনে হলো যে আজকে আমি একটু পড়াশোনা করছিলাম, তো মনে হলো যে আমি একটু নিজের অভিজ্ঞতা শেয়ার করি। সেটা হচ্ছে নিজেকে কিভাবে ফিট রাখা যায়। আসলে আমরা দৈনন্দিন কাজের ব্যস্ততায় নিজের শরীরের প্রতি একদমই খেয়াল রাখি না। আমাদের ফিট রাখার জন্য যে জিনিসটা আমাদের করা উচিত, অনেকগুলো পয়েন্ট বললে বলা যায়, আসলে সময় স্বল্পতা বা বেশি বড় ভিডিও কেউ দেখে না, এ কারণে হচ্ছে আমি চাচ্ছি সংক্ষেপে চারটা পয়েন্ট বলবো। এর মধ্যে হচ্ছে প্রথমত আপনার এক্সারসাইজ, ব্যায়াম করা, শারীরিক ব্যায়াম। যেমন একটা কথাই বলে, গ্রামগঞ্জে বলে যে মাইরের উপরে ওষুধ নাই, ঠিক তেমনি দৌড়ানোর উপরে কোনো ব্যায়াম নেই। হ্যাঁ, আপনার যদি দৌড়ানোর সময় না থাকে আপনি ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করেন, এবং যদি আপনি অফিসের কোনো বস লেভেলের হয়ে থাকেন, অফিসে একটা আপনি ট্রেডমিল কিনে নিতে পারেন। দেখা যায় অনেকেই অফিস করে বারো থেকে চোদ্দ ঘন্টা। আসলে যারা নিজের বিজনেস ডেভেলপ করে ফেলছেন, চারিদিকে অনেক কাজের চাপ, আসলে তাদের সময় থাকে না, তারা ট্রেডমিল নিতে পারেন। বিভিন্ন প্যাকেজের ট্রেডমিল আছে, কম দামি থেকে বেশি দাম সবই আছে। তো এভাবে আসলে আমরা দৌড়ানোর উপরে কোনো এক্সারসাইজ নাই, অবশ্যই এক্সারসাইজ করবেন। একজন মানুষকে সুস্থ থাকতে হলে কমপক্ষে তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট ব্যায়াম করা উচিত, এক্সারসাইজ করা উচিত। দুই নম্বর পয়েন্ট, সুষম খাদ্য আহার করা। আমি যে বিষয়টা বলতে চাচ্ছি যে আপনার খাদ্য তালিকায় পাঁচটি সবজি রাখুন। আপনার যে সাধ্য না থাকে কমিয়ে রাখুন, কারণ সবজি হচ্ছে আপনার কোষ্ঠকাঠিন্যতা দূর করবে, পেটটা পরিষ্কার রাখবে এবং আপনার কার্বোহাইড্রেট আহার গ্রহণ থেকে আপনার যে একটা ক্ষুধা মন্দা তৈরি হবে সেটা দূর করবে। তো আমরা ভাত পরিহার করার চেষ্টা করব, সবজি রাখবো, তাহলে আমরা কি সুস্থ থাকবো। তৃতীয়ত হচ্ছে আরেকটা বিষয় যে ঘুমানো, পর্যাপ্ত পরিমাণে ঘুম। একজন পূর্ণবয়স্ক মানুষের অবশ্যই ঘুমের প্রয়োজন আছে। তো দেখা যায় যে আমাদের এই এত দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি আমাদের দেশে, তো দেখা যাচ্ছে যে সবাই যেখানে আট ঘন্টা পরিশ্রম করতো সে সেখানে দশ ঘন্টা করছে, যে দশ ঘন্টা করতো সে বারো ঘন্টা করছে, পরিবারকে সময় দিতে পারছে পারছে না। দেখা যাচ্ছে তারা ঢাকায় শহরে অবস্থান করে, জ্যামের কারণে দেখা যায় চব্বিশ ঘন্টার অফিস সহ ষোলো ঘন্টায় বাইরে থাকতে হয়, তারপরে বাসায় আসা, ফ্রেশ হওয়া, একটু মোবাইল স্ক্রলিং করা, ফ্যামিলিকে সময় দেওয়া। দেখা যাচ্ছে যে ঘুমের সময় চার ঘন্টায় নেমে আসছে। আসলে চার ঘন্টা ঘুম একজন মানুষের জন্য যথেষ্ট না। আপনার একটা ট্র্যাক আছে, আপনি যদি ট্র্যাকটা চব্বিশ ঘন্টা সার্ভিস দেন, দেখা যাবে যে আপনার ট্র্যাকটা একসময় ফল ডাউন করবে। ট্র্যাকটা যদি মাঝে এক ঘন্টা রেস্ট দেন, তার তেল মোবিল চেঞ্জ করেন, হ্যাঁ, বা একটু ইঞ্জিনটা গরম হলে ঠান্ডা হবে, তো দেখবেন যে ট্র্যাক পরবর্তীতে আবার সার্ভিস দিচ্ছে, কোনো ট্রাভেল হচ্ছে না। আপনি তো একজন মানুষ, আপনার তো প্রত্যেকটা অর্গানের একটু রেস্টের প্রয়োজন আছে। তো একজন পূর্ণবয়স্ক মানুষের কমপক্ষে সাত থেকে আট ঘন্টা ঘুমানো প্রয়োজন। তাহলে আপনার মস্তিষ্ক থেকে শুরু করে শরীরের প্রত্যেকটা অর্গান কি হবে, রেস্ট পাবে এবং পরের দিন আপনার পূর্ণ ক্ষমতা নিয়ে এসে আপনার যে কাজে মনোনিবেশ করবেন আপনাকে পুরোপুরি সাপোর্ট দিবে। চতুর্থত হচ্ছে আপনার শারীরিক ফিটনেসের জন্য রেজিস্টার্ড চিকিৎসকের কাছে যাওয়া। আমরা Testo Life সবসময় এটাই সাপোর্ট করে যে রেজিস্টার্ড চিকিৎসকের শরণাপন্ন হন, আপনার ফিটনেসের জন্য চেক আপ করান। আসলে উন্নত দেশে দেখা যাচ্ছে যে তিন মাস পর পর মেডিকেল থেকে কল দেয় চিকিৎসা চেক আপের জন্য, কিন্তু আমাদের দেশটাতে সেরকম ব্যবস্থা নেই। তারপরে দেখবেন সরকার বিভিন্ন জায়গায় বিভিন্ন সেবামূলক প্রতিষ্ঠান, অনেক হাসপাতাল আছে যেগুলোতে যে চিকিৎসা হয় সাধারণ মানুষ জানেই না। আপনি একটু খোঁজ নেন, বাংলাদেশ গভর্নমেন্ট কিন্তু বাংলাদেশের মানুষের, গণমানুষের চিকিৎসার জন্য অনেক ধরনের হাসপাতাল প্রতিষ্ঠা করেছে। দেখা যাচ্ছে আপনার খুব একটা ছোট রোগ আছে, আপনি গুরুত্ব দিচ্ছেন না, হ্যাঁ, তো আমি বলবো যে আপনি রোগটা বড় হওয়ার আগেই রেজিস্টার্ড চিকিৎসকের কাছে যান, নিয়মিত চেক আপ করেন, তার আদেশ উপদেশ সে যে পরামর্শ দেয় সেটা গ্রহণ করুন, তাহলে ফিট থাকতে পারবেন, ডিপ্রেশন থেকে দূরে থাকতে পারবেন। টেস্টো লাইফের সাথে থাকার জন্য সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।